থেকে একদম আমরা সবাই রাস্তাতেই থাকবো এবং আমরা প্রত্যেকটা গুরুত্বপূর্ণ মোড়ে, এবং এরপরেও যদি আপনাদের কোথাও মনে হয়ে থাকে যে এখানে পুলিশ থাকলে ভালো হয়, সেটা আপনারা আমরা আপনাদের শুক্রবারের জুম্মা ইয়েও ছিল, তো ওই দিন আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে যে কোথাও আমরা মদ্যপ অবস্থায় কাউকে গাড়ি চালাতে দেখিনি। তার কারণ হচ্ছে আমরা তার আগে একটা কন্টিনিউয়াস ড্রাইভ করেছিলাম। দেশের বাকি অঞ্চলে কিরকম কি হয়েছে সেই দিক থেকে আমরা খুব শান্তিপূর্ণভাবে এবং একটা বেশ সামাজিক যে আমাদের বিন্যাস আছে সেটাকে অক্ষুণ্ণ রেখে আমরা খুব সুন্দরভাবে কাটাতে পেরেছি এবং ঈদের দিনও আমরা খুব ভালোভাবে কাটাতে পারবো। কিন্তু আপনারা হচ্ছেন আমাদের, যাকে বলে আমাদের কাজ, এইটা আমাদের, আমরা এতটাই যেন শান্তিপূর্ণ পরিবেশ থাকে, হবে তো?
একদম।
ঠিক তো? হ্যাঁ, ঠিক আছে। তাহলে আপনারা যেরকম আশ্বস্ত করেছেন আশা করি কোনো অসুবিধা হবে না। এরপরেও কিছু হলে আমাদেরকে জানাবেন, এখনো সময় আছে। আমরা সেই জন্য আগে থেকে করে নিলাম যাতে আমরা কি না পরবর্তীকালে পরিকল্পনাটা ভালোভাবে করতে পারি। ধন্যবাদ।
বলবেন স্যার, আজকে যে উম, একটা ইয়ে করলেন, কি বলবেন?
আজকে আমাদের আগামী যে ঈদ উপলক্ষে আমাদের একটা কোঅর্ডিনেশন মিটিং ছিল, সমস্ত জনপ্রতিনিধি এবং এখানকার যত মসজিদের ইমাম সাহেব এবং যারা আছেন দায়িত্ববান মানুষজন, তারা সকলে এসেছিলেন এবং আমাদের যেসব কর্তা ব্যক্তিরা সরকারিভাবে যেমন ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট, ফায়ার, তারপরে আমাদের যেসব আধিকারিকরা যারা ছিলেন, যারা এই সাথে জড়িত আছে, তারা সকলে ছিলেন। তো আমাদের একটা সুষ্ঠু বৈঠক হলো এবং আমাদের এরকম এটা একটা রুটিন বৈঠক, যার মধ্যে আমরা দেখতে পেলাম যে বিভিন্ন বিষয় উঠে এলো এবং খুবই এটা একটা সুন্দর জায়গা, একটা সুচিন্তার একটা বহিঃপ্রকাশ আপনাদের সামনে দেখা গেল। এবং আমরা চাই যে এই বার্তাগুলি সকল মানুষ যারা আছে এই গোঘাট অঞ্চলে সকলের কাছে যাতে এই বার্তাগুলো পৌঁছে যায়, যার দরুন আমাদের ওই ঈদের দিন যাতে সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে সকলে পালন করতে পারে।
কতজন স্যার হাজির হয়েছিল?
আজকে প্রায় আমি আনুমানিক সত্তর আশি জন তো ছিলেন।
গোটা গোঘাট থানা জুড়েই না একমাত্র?
গোঘাট থানা জুড়ে সকলেই ছিল, গোঘাট ওয়ান এবং গোঘাট টু ব্লকের সকলেই ছিলেন। আমাদের এরপরেও যদি কারোর কোনো কিছু বক্তব্য থাকে কিংবা কোনো পয়েন্ট যদি কেউ মিস করে থাকে কিংবা ওই দিন কোনো কিছু জানাতে চাইছেন, তারা সরাসরি আমাদের যে যিনি ভারপ্রাপ্ত আধিকারিক আছেন গোঘাট থানার, তার নাম্বারে সরাসরি ফোন করতে পারেন। তার নাম্বার হচ্ছে nine one four seven triple eight four seven five.